হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের জন্য নতুন একটা ভিডিও চলে আসে গাইস। আজকে তোমাদের কি বলবো গাইস, তোমাদের আইডিতে গাইস এই ইমোটটা গাইস তোমাদের আইডিতে কীভাবে গেইনা থেকে তোমাদের অফার দেবে গাইস। দেখতে তো পাচ্ছ আমার গেইনা থেকে আমার আইডিতে গাড়ি ফেলা ইমোট আমার আইডিতে অফার দিয়েছে গাইস। সব থেকে একটা লেজেন্ডারি ইমোট বললে গাইস মানা যাবে গাইস, ঠিক আছে। দেখতেই তো পাচ্ছ আমার আইডিতে অফার দিয়েছে গাইস, তোমাদের কি বলবো। আর যারা যারা আইডির এই ইমোটটা অফার নিতেছে গাইস, ভিডিওটা লাস্ট ভিডিও গাইস, বেশি না প্যাক প্যাক করে ছোট্ট একটি আজকের ভিডিও গাইস। আসার পর গাইস তোমরা সেটিংসে চলে আসবে গাইস। আসার পর গাইস তোমরা ছোটো করে একটা ক্লিয়ার কাজ নিয়ে দেবে গাইস। আমি ক্লিয়ার কাজ করে দেবো, আমি আর ক্লিয়ার কাজ করবো না গাইস। তোমরা ক্লিয়ার কাজ করে দেওয়ার পরে চলে আসবে গাইস তোমরা ম্যাপসে, ম্যাপে ঢুকবে গাইস। করার পরে ক্লাসিক গিয়ে তোমরা বালুমিনো ম্যাচ সিলেক্ট করবে, করে মানে ম্যাচটা পুরো গাইস স্টার্ট করে দেবে। স্টার্ট করার পরে ম্যাচটা গাইস তোমরা খেলে আসবে। খেলে আসার পরে গাইস তোমাদের আইডিতে গাইস 100 থেকে 100% কনফার্ম দিয়েছে গাইস। তোমাদের আইডিতে এই গাড়ি ফেলা ইমোটটা অফার দেবে গাইস, ঠিক আছে। আর যার যার কাছে ভিডিও ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবে গাইস, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে তোমরা শেয়ার করবে গাইস। আজকের ভিডিও এ গাইস, তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো গাইস। আর ভালো একটা কমেন্ট করবে গাইস, ঠিক আছে। আর বেশি লম্বা করবো না গাইস। আর আমাদের যারা ফ্যান ফলোয়ার আছে গাইস তারা কমেন্ট করবে।